ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলতে চাই। এই গল্পের চরিত্র কাহিনী যদি কোনো ব্যক্তি বা বলতে মিলে যায় তাহলে সেটা সম্পূর্ণ কাল্পনিক। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নাই যদি বলেন কে, তাহলে আমি একটা কথাই বলবো। এই যে নিচে দেখতেছেন এই মালটা, এই মালটার কারণে ভাই ভালো নাই। এই মালটা এত পরিমাণ ঘেউ ঘেউ করে যে এদের জ্বালায় ভাই রুমের বাইরে যেতে পারি না। রুমের বাইরে না গিয়ে রুমের মধ্যে যে একটু শান্তি হলে ফেসবুক চালাবো সেটা কি সম্ভব? হুম, সম্ভব না। ওইখানেও দেখি কিছু কিছু আবাল স্ট্যাটাস দেয়, মেয়ে আর্জেন্টিনার মানেই নাকি একটা সুন্দরী পরী। ধুর ভাই, ওরা তো আগা গোড়াই পড়ি, কি বললেন না?
বোঝো না এই ব্যাপারটা?
ছি।
ফুটবলে কোন দল আপনার সবচেয়ে পছন্দের?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। আর্জেন্টিনার একজন ফেমাস প্লেয়ারের নাম বলেন। অপশন দেব? Neymar, Alvarez,
Neymar.
Neymar.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আবার সকালে ঘুম থেকে উঠে শুনলাম নাকি আর্জেন্টিনার ফাইনাল খেলার আগেই কাপ জিতে নিয়েছে। সেই উপলক্ষে আমাদের সোহাগ ভাই সে নাকি রাতে পার্টিও দিয়েছে। আবার সেই পার্টিতে সুন্দরী পরী আপুদের সাথে সোহাগ ভাই নিজে ড্যান্সও করেছে, তাতে কিন্তু সেটাও দেখবো। তাহলে চলুন দেখে আসা যাক।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
আমি হাসতে পারি না।
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
আমি হাসতে পারি না।
তুমি কোন শহরের মাইয়া লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আমি হাসতে পারি না।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা
ফাজিল।
खत्म,
Music.
Bye bye, tata, good bye, गया।